আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা ছাদ বাগানে চলে আসলাম। আমার ছোট ছাদ বাগানে কিছু গাছ লাগিয়েছি, এর মধ্যে বেগুন গাছ, এটাতে কাটা আছে। এই বেগুন গাছে ফুল আসা শুরু করেছে। কয়েকদিনের মধ্যে আশা করি বেগুন ধরবে। এখানে আছে ফুলকপি গাছ, তিনটা ফুলকপি গাছ। আর এটা সার বানানোর জন্য এখানে বিভিন্ন গাছগাছালি শুকাতে দেওয়া হয়েছে। এখানে আছে মরিচ গাছ, মরিচ গাছে মরিচ ধরেছে সুন্দর এবং ফুল আসছে। আর এখানে বেগুনের চারা দিয়েছিলাম, বেগুনের চারা, এই চারাগুলো অন্য জায়গায় লাগানো হবে। দুইটা ফুলকপি গাছ আছে এখানে, এখানেও বেগুনের চারা লাগানো হয়েছে, কাঁটাযুক্ত বেগুন। এটা বাঁধাকপি গাছ, আদা গাছ এবং পাশে ছোট মরিচ গাছ আছে। মরিচ গাছ একটু বড় হলে অন্য জায়গায় লাগানো হবে। এখানে পেঁয়াজ গাছ লাগানো হয়েছে, পেঁয়াজের চারা কিনে এনে লাগানো হয়েছে। এটা নামাবাজার থেকে পাওয়া যায়। এটাও বেগুন গাছ। এটা হচ্ছে চুই ঝাল গাছ। এটা গোশতের সাথে গোশতের মধ্যে রান্নার জন্য দেওয়া হয়। এটা আম গাছের সাথে তুলে দিয়েছি, বড় হচ্ছে চুই ঝাল গাছ। এখানে কয়েকটা মূলা গাছ লাগিয়েছিলাম। আর এটা ফুলকপি গাছ। এখানে সার বানানোর জন্য কিছু মাটি এবং শুকনা গাছগাছালি এখানে রাখা হয়েছে। এটা মরিচ গাছ, এটাও চুই ঝাল গাছ। চুই ঝাল গাছটা এটা বড় হচ্ছে আস্তে আস্তে, উপরে উঠে গিয়েছে। এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা এবং করলা গাছ। এটাও বেগুন গাছ, বেগুন গাছ, টমেটো গাছ। এই টমেটো গাছটা আমার বাগানে এমনিতেই ছোট চারা হয়েছিল, এখানে লাগিয়েছে, আস্তে আস্তে বড় হচ্ছে। এটা বেগুনের চারা লাগানো হয়েছে, এটাও বেগুনের চারা, বেগুনের চারা এটাও। এই বেগুন গাছটা মাশাআল্লাহ ভালো হয়েছে।
এখনো ফুল আসা আসা ভাব। এটা লম্বা বেগুন গাছ, বেগুন ধরছে এখানে। এই যে এটা এলাচ ফল গাছ, এলাচ ফল গাছ। এলাচ ফলটা গোড়া থেকে হয়, আমারটাতে এখনো ফল ধরে নাই, লাগিয়েছি, দেখা যাক। এই গাছটার নাম হচ্ছে লেমন ট্রি। এই চায়ের সাথে খাওয়া যায় বা চা বানিয়েও খাওয়া যায়। অনেক ঘ্রাণ গাছের। এই গাছটা হচ্ছে বিরিয়ানির সাথে দেওয়া হয় বা খিচুড়ির সাথেও দেওয়া হয়। খুব সুস্বাদু পাতা, ঘ্রাণ অনেক। এখানে আছে মরিচ গাছ, ছোট মরিচ গাছ আছে, এখানেও মরিচ গাছ হচ্ছে। এটা হচ্ছে সবজি, বিলাতি সবজি। এটা সালাদ হিসাবে খাওয়া যায়। এখানে লাউ গাছ আছে, লাউ গাছের চেহারা অত ভালো না, তবে হচ্ছে। এখানে আছে বেগুন গাছ, মরিচ গাছ, বেগুন এবং মরিচ, টমেটো গাছ। এই টমেটো গাছটাও বাড়িতেই চারা হয়েছিল, ফুল আসতেছে, ফুল আসতেছে এখানে। এটা কপি গাছ, বাঁধাকপি। এখানে বেগুনের চারা আছে এবং মরিচের চারা। এটাও ফুলকপি। এখানে গতকালকে মরিচের চারা লাগানো হয়েছে। টমেটো গাছ, টমেটো ধরা শুরু করেছে। এই যে একটা টমেটো ধরছে, ফুল আসছে, অনেক ফুল আসছে টমেটো গাছে। ঢেঁড়স গাছ, ছোট ঢেঁড়স গাছ। এখানে ঢেঁড়স গাছ লাগিয়েছি, ঢেঁড়স গাছে ঢেঁড়স ধরছে। মরিচ গাছ, ঢেঁড়স গাছ। এখানেও পেঁয়াজ গাছ লাগানো হয়েছে, শাক গাছ লাগানো হয়েছে এখানে, ছোট ছোট পালং শাক। এখানে পেঁয়াজের চারা লাগানো হয়েছে, বড় হবে। এখানে একটা খেজুর গাছ আছে। এই খেজুর গাছটা সৌদি খেজুর গাছ, দেখা যাক কত বড় হয়। বড় হলে অন্য জায়গায় তুলে লাগানোর চিন্তা ভাবনা আছে। এই ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছে ফুল আসছে, ঢেঁড়স গাছ। এখানে আছে আলু গাছ, এই যে আলু, আলু গাছ, নিচে আলু হবে। এখানে ওলকচু গাছ আছে, বড় হবে আশা করি। মেহেদি গাছও আছে, মেহেদি পাতা টবে লাগা। এটা মরিচ গাছ, ফুল আসছে। এটা আদা গাছ। এখানে গোলাপ ফুল গাছ লাগানো হয়েছে, গোলাপ ফুলের পাতা, গোলাপ ফুল শীতের সময় ধরবে আশা করি কয়েকদিন পরেই। এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। মিষ্টি কুমড়া গাছ বাসাতেই চারা হয়েছিল, তুলে লাগিয়েছি। একটা টবে দুইটা গাছ লাগিয়েছি। এখানে শশা গাছ, শশা ধরতেছে। এখানে আছে টমেটো গাছ, নিচের দিকে টমেটো ফুল এসেছে। এখানে আখ গাছ, যেটাকে আমরা কুসুর বলি, কুসুর গাছ টবের মধ্যে হয়েছে। এটা আমরা ঔষধি গাছ, এটা পাতা ঠান্ডা বা সর্দি লাগলে খাওয়ানো হয়। তুলসী পাতা, তুলসী গাছ। এখানে পেঁয়াজের চারা লাগানো হয়েছে। এখানে পেঁয়াজের চারা প্লাস মরিচের চারা প্লাস বাঁধাকপি। এখানে বাঁধাকপি আছে দুইটা। মিষ্টি কুমড়ার চারা লাগানো হয়েছে। এটা হচ্ছে আলু গাছ, মিষ্টি আলু বলা হয় এটাকে। এর নিচে মিষ্টি আলু হয়। এর শাক পাতাও খাওয়া যায়।
এখানে আছে বাঁধাকপি এবং দুই পাশে দুইটা করে মরিচ গাছ লাগিয়েছি, বড় হলে অন্য জায়গায় তুলে লাগানো হবে। মিষ্টি কুমড়ার চারা, এটা বড় হচ্ছে। এটা হচ্ছে করলা গাছ। করলা গাছ ছোট টবে লাগিয়েছি, ছোট বয়াম বলা হয়, বয়ামে লাগিয়েছি। বাসা থেকে গোবরের এটা এনে দিয়েছি সারের জন্য। উস্তে গাছ তিনটা পাশে। এটা টমেটো গাছ। এখানে বোম্বাই মরিচের চারা আছে একটা, একটা দেশি মরিচের চারা। এটা বাঁধাকপি এবং মরিচ গাছ। এখানে বেগুন গাছ আছে এবং পেঁয়াজের চারা আছে। এই মরিচ গাছে মরিচ ধরা শুরু করেছে। এই যে মরিচ ফুলও এসেছে। ছোট ছোট বয়ামে বিভিন্ন গাছ, করলা গাছ এবং মিষ্টি কুমড়ার চারা লাগানো হয়েছে। এই পাশে টমেটো গাছ লাগানো হয়েছে তিনটা, টমেটোর ফুল আসছে। এটা টাইম ফুল গাছ, অ্যালোভেরা গাছ, বেগুনের চারা। এখানে ছোট ছোট কৌটাতে ফুলকপি এবং বাঁধাকপি লাগানো হয়েছে। পেঁয়াজের চারা লাগানো হয়েছে এখানে, অ্যালোভেরা, পেঁয়াজ, ফুল গাছ লাগানো হয়েছে এখানে, বড় হয়ে গেছে। নিচে এখানে ওল নামবে এই জায়গাটায়। সকাল সন্ধ্যা ফুল গাছ আছে, এটা ধরে সন্ধ্যার দিকে ফুল ধরে। এখানে আর একটা আখ গাছ লাগানো আছে। এই যে গোড়া থেকে হচ্ছে। পাশে মরিচ গাছ লাগানো হয়েছে। মরিচ গাছে মরিচ ধরেছে ছোট্ট, এই যে মরিচ, ছোট মরিচ। টমেটোর চারা লাগানো হয়েছে এখানে। আদা গাছ, আদা এই বছর মাশাআল্লাহ ভালো পেয়েছি। আদা তুলে নিয়েছি, কয়েকটা গাছ আছে, 5 কেজি মতো আদা হয়েছে ছাদ বাগানে।
পেঁয়াজ, এটা হচ্ছে থানকুনির পাতা। থানকুনির পাতাতে অনেক ঔষধি গুণ আছে। একটা বালতির মধ্যে, ভাঙা বালতির মধ্যে লাগিয়েছি। এখানে মরিচ গাছ লাগানো হয়েছে চারটা, ঢেঁড়স গাছ প্লাস পেঁয়াজ একসাথে লাগানো হয়েছে। এখানে বেগুনের তিনটা চারা লাগানো হয়েছে, পেঁয়াজের চারা লাগানো হয়েছে। এখানে মরিচ গাছ, মরিচ ধরেছে। এটা টমেটো গাছ, এটা পেঁয়াজ, এখানে মরিচ গাছ, মরিচ ধরেছে, কালো মরিচ, দেখতেও সুন্দর। এখানে চিকন মরিচ ধরেছে মরিচ গাছে, অ্যালোভেরা গাছ এবং বাঁধাকপি গাছ, অ্যালোভেরা গাছ। এটা হচ্ছে বোম্বাই মরিচ, এখনো ধরে নাই, দেখা যাক কি হয়। পেঁয়াজ, বাঁধাকপি গাছ, বেগুনের চারা লাগানো হয়েছে ছোট বয়ামের মধ্যে। এখানে চারটা বাঁধাকপি গাছ, অ্যালোভেরা, পেঁয়াজ এবং পেঁয়াজের গাছ লাগানো হয়েছে। এটাই ছিল আজকের এই ছাদ বাগানের, আমাদের ছাদ বাগানের দৃশ্য। ছাদের চারপাশেই এরকম বাগান করা হয়েছে, যেটা নিজেদের সবজির কিছুটা চাহিদা মেটায় এবং অবসর সময়টাও কাটে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।